আমি ধন্যবাদ জানাতে চাই এই স্কুল তপতী বালিকা বিদ্যাবীথির সমস্ত শিক্ষিকাকে, বড়দিকে, নন্দিতাদিকে, অপর্ণাদিকে এবং বাকি সবাইকে আমাদেরকে এই সুযোগটা দেওয়ার জন্য। এবং আমি মন থেকে ধন্যবাদ, ভালোবাসা এবং তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই যে তোমরা এত ভালো করে নাটকের রিহার্সালটা করেছো এবং নাটকে তোমরা মন প্রাণ দিয়ে করেছো। তো আজকে তোমরা তোমাদের বেস্টটা দেবে আমি জানি, তো খুব ভালো করে করো। আর সবার সবচেয়ে বেশি ধন্যবাদ তোমাদের যে তোমরা এত পরিশ্রম করে নাটকটা করছো। আমাদের নাটকের নাম হচ্ছে মলাট। মলাট এই কারণে, কারণ আমরা নাটকটাকে একটা সমাজ দর্পণ হিসেবে দেখব। নাটকটা আমরা যেরকম ভাবে কনভেনশনাল নাটক দেখে থাকি, তাতে ডায়লগ থাকে, গল্প থাকে, এখানে সেরকম ডায়লগ থাকবে না, প্রপ থাকবে না, মেকআপ থাকবে না, কম থাকবে, ডায়লগ তো একেবারেই থাকবে না। তো আমাদের অভিনয়টা দেখতে হবে কেমন, যেরকম চার্লি চ্যাপলিনের অভিনয় আমরা দেখি, মূকাভিনয়, সেরকম অভিনয়টা আমরা দেখব কেমন আমাদের বন্ধুরা, বোনেরা, দিদিরা অভিনয় করছে। আর আমরা একটু চুপ করে বসে দেখব। আর আমরা যদি চুপ করে না বসে থাকি, যারা এখানে করছে অভিনয় তাদের অসুবিধা হবে, তো ওদের জন্য আমরা একটু চুপ করে বসে থাকবো। আর যেটা আমি বলছিলাম যে আমাদের নাটকের নাম মলাট। তো এখানে আমরা ছটা ছোট ছোট গল্প দেখতে পাবো, যেগুলো প্রত্যেকটা প্রত্যেকটার সাথে কানেক্টেড। সমাজে প্রতিদিন আমরা এই গল্পগুলো দেখতে পাই। কিছু অত্যাচারী কিছু মানুষের ওপর অত্যাচার করে এবং তাদের ঘুরে দাঁড়ানোর গল্প, কোথাও গিয়ে প্রকৃতির সাথে মানুষের লড়াই, মানুষের সভ্যতার গল্প আজকের এই নাটক মলাট। আর দেরি না করে শুরু করে দেবো আমাদের নাটক। নমস্কার।
শুরু হচ্ছে নাটক মলাট। অভিনয়ে তপতী বালিকা বিদ্যাবীথির ছাত্রীরা। নির্দেশনায় তিন্নি গিরি রায়। শুরু হচ্ছে নাটক মলাট।
একটু চুপ করা, একটু চুপ করা। 4টে বাজতে গেছে, দাঁড়াও।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলা। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই।
বাংলা। হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। জলাঙ্গের ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে, হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে। ডিঙাবায় রাঙা মেঘ সাঁতরাই অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে হয়তো একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে।
হ্যালো।
ফটো তোল, ফটো তোল।
मैं कभी बतलाता नहीं, पर अंधेरे से डरता हूँ मैं माँ, यूं तो मैं दिखलाता नहीं, तेरी परवाह करता हूँ मैं माँ, तुझे सब है पता है ना माँ, तुझे सब है पता। मेरी माँ भीड़ में यूं न छोड़ मुझे, घर लौट के भी आना पाऊँ माँ, भेजना इतना दूर मुझको तू, याद भी तुझको करना पाऊँ माँ। क्या इतना बुरा हूँ मैं माँ, क्या इतना बुरा मेरी माँ।
এই কথা না, কথা না।
আজ অশান্ত দিন, বেঁচে থাকা সাক্ষী, তবু পথ চাওয়া বিরাট। ধূসর আকাশে আজ কাল নেবে বধূ সাজ, এই বিশ্বাসে সংগ্রাম। একে এক টানা বেশি তাই গান গেয়ে স্বপ্ন বেঁচে যায়, প্রশ্নেরা তবু শুধোয় কবে পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছো জুয়া, ছুলেই তোর জাত যাবে জাত ছেলের হাতের নয় তো হুকোর জল আর ভাতের হাঁড়ি, ভাবলি এতেই জাতির জান। তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে 100 খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা। মানুষ নাই আজ, আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছো জুয়া। জানিস নাকি ধর্ম সেজে বর্ম সম সহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়া ছুঁয়ির ছোট্ট ভিড়? যে জাত ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো। যাক না সে জাত জাহান নামে, রইবে মানুষ নাই পরোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছো জুয়া। দিনকানা সব দেখতে পাসনে, দণ্ডে দণ্ডে পলে পলে, কেমন করে পিষছে তোদের পিশাচ জাতের জাতা কলে। তোর জাতের চাপে মারলি জাতি, সূর্য ত্যাজি নীলি বাতি। তোদের জাত ভগীরথ এনেছে জল, জাত বিজাতের জুতো ধোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছো জুয়া।
মাটি ছিল, গাছ ছিল, সবুজ উদ্ভিদ মাথা মাটি খুঁড়ে উঠতো মাথা তুলে, পলি মাটি ছিল।
জল ছিল শুদ্ধ, তাতে খেলা করে বেড়াতো কত প্রাণ, আর শুধু প্লাস্টিকের ভিড়।
এই হাওয়া জন্মে দিয়েছিল কত পতঙ্গ, কত বিহঙ্গে। আজ এই হাওয়ায় রয়েছে বিষবাষ্প, কার্বন মনোক্সাইড, সালফার ডাইঅক্সাইড, আরো কত কিছু।
সূর্যের তেজ দিন দিন ক্ষীণ হয়ে আসছে, ফুরিয়ে আসে জ্বালানি, কিন্তু ইউভি রে শরীরের চামড়া পুড়িয়ে বসিয়ে দিচ্ছে ক্যান্সার। একদিন এই সূর্যের আলো কত নরম ছিল।
তাকিয়ে দেখো এই সুনীল আকাশ, যা দিনে নীল, রাতে অন্ধকার কালো, যার দেহ জুড়ে চিকচিক করে বেড়ায় হাজার হাজার নক্ষত্র, হাজার হাজার প্রাণ সৃষ্টির কারণ। দিনে দিনে বর্জ্য পদার্থে ডুবে যাচ্ছে সেই মহাকাশও।
মানুষ যদি নিজের জেদটা ছাড়তো,
মানুষ তবে অনেক করতে পারত।
মানুষ কি শুধু এটাই দিতে পারতো? মানুষ কি শুধু এটাই দিতে পারতো?
পৃথিবীর শ্রেষ্ঠতম প্রাণ, ভগবানের শ্রেষ্ঠতম সৃষ্টি।
বুদ্ধিতে যে এগিয়ে থাকে সর্বদা, অহংকার তো বটেই।
সেই মানুষ কি শুধু এটাই দিতে পারতো? মানুষ কি শুধু এটাই দিতে পারতো? মানুষ কি শুধু এটাই দিতে পারতো?
হিরোশিমা, নাগাসাকি থেকে শুরু করে জার্মানির ঘেটোগুলোতে হাজার হাজার মানুষের মৃত্যু। দেশভাগের সময় অজস্র মানুষ মারা গেছে।
মারা গেছে পশু পাখি। আমাদের রোজ দিনকার স্বপ্ন, আমাদের আশা, আমাদের চেতনা,
আমাদের সব কিছু। মানুষ যদি অহংকারকে ছাড়তো, মানুষ যদি একটু বুঝতে পারতো তাকে ছাড়াও এই পৃথিবীর অনেক কিছু আছে।
অনেক কিছু আছে যা হয়তো খুব নগণ্য তার কাছে, কিন্তু এই মহাবিশ্বে ব্রহ্মাণ্ডে তার বৃহৎ অর্থ আছে।
নমস্কার, আমার নাম সোনালী মণ্ডল। আমি সবজিওয়ালার চরিত্রে অভিনয় করেছি।
নমস্কার, আমার নাম প্রেরণা বিশ্বাস, আমি বোমের চরিত্রে অভিনয় করেছি।
নমস্কার, আমার নাম নমস্কার, আমি মানি রয়, আমি পার্কে প্রেমিকার অভিনয় করেছি। নমস্কার, আমার নাম শ্রীপর্ণা ঘোষ দস্তিদার, আমি তেজের চরিত্রে অভিনয় করেছি।
নমস্কার, আমার নাম অহনা রায়, আমি কুকুরের চরিত্রে অভিনয় করেছি।
নমস্কার, আমার নাম রাজশ্রী গোলদার, আমি মরুদের চরিত্রে অভিনয় করছি।
নমস্কার, আমার নাম মেঘনা গুহ, আমি বাচ্চার চরিত্র করেছি।
নমস্কার, আমি শ্রীপর্ণা বিশ্বাস, আমি মায়ের চরিত্র করেছি।
নমস্কার, আমি প্রিয়াশা বিশ্বাস, নমস্কার, আমার নাম মানসী রায়, আমি অপু চরিত্রে অভিনয় করেছি।
নমস্কার, আমার নাম রিয়া রায়, আমি কুকুরের অভিনয় করেছি।
নমস্কার, আমার নাম মৌমিতা মণ্ডল, আমি কুকুরের চরিত্রে অভিনয় করেছি।
নমস্কার, আমি তরুণী বালা, আমি বাবার অভিনয় করেছি।
আমার নাম অর্ঘ রায়, আমি বেড়ালের চরিত্রে অভিনয় করেছি।
নমস্কার, আমার নাম লাবণ্য দাস, আমি ক্ষিতি চরিত্রে অভিনয় করেছি। নমস্কার, আমার নাম প্রণব বিশ্বাস, আমি কাটাগাছ চরিত্রে অভিনয় করেছি। নমস্কার, আমার নাম পিয়ালি ভদ্র, আমি প্রেমিকের চরিত্রে অভিনয় করেছি।
নমস্কার, আমার নাম দীপান্বিতা বিশ্বাস, আমি কুকুরের চরিত্রে অভিনয় করেছি। নমস্কার, আমার নাম বানালি নাথ, আমি প্রেমিকা চরিত্রে অভিনয় করেছি। নমস্কার, আমি অপর্ণা রায়, অত্যাচারী চরিত্রে অভিনয় করেছি।
নমস্কার, আমার নাম ঋতিকা পাল, আমি অত্যাচারী অভিনয় করেছি। নমস্কার, আমার।